সে মৌসুমীদি চলে যাওয়ার জন্য একটি কবিতা লিখেছিল। তো সে চেয়েছিল আজকের দিন উপস্থিত থেকে সে কবিতাটা সে পাঠ করবে, কিন্তু সে বোধহয় কোথাও বেড়াতে গেছে। তো লেখাটা সৌম্যকে পাঠিয়েছিল পড়ার জন্য। তো সৌম্য আমাকে পাঠিয়েছে যাতে লেখাটা আমি পড়ি।
বেড়াতে যায়নি, উপস্থিত থাকতে পারেনি ওখানে।
ওইখানে থাকতে পারবে না।
হ্যাঁ, কাজের কারণে।
নাম সৌম্যদেব, আর লিখেছেন উনি, আমরা জানি মৌসুমীদি গত হয়েছে 7 তারিখে, 7ই মার্চ, উনি লিখেছেন 12 তারিখে। লিখেছেন, নামকরণ করেছেন স্মরণিকা। উত্তরে নহে পশ্চিমে নহে, বহিছে অগ্নিকোণে, প্রবাসেও নহে পরবাসেও নহে, গাহিছে আপন মনে, বাতাসেও নহে আকাশেও নহে, রহিছে আপন প্রাণে, স্মরণেও নহে বরণেও নহে, ধ্বনিছে নিথর স্থানে, নীরবেও নহে সরবেও নহে, কোথা পাব তব তান, গহনেও নহে গভীরেও নহে, আজি হৃদ মাঝে তব স্থান, শ্রবণেও নাহি দ্রবণেও নাহি, নহে তুমি আজ রিক্ত, অগণিত মাঝে সকলে একাকী, প্রণামিতে তব ভক্ত। শ্রোতাগণ তব মর মর ধ্বনিতে ক্লান্ত নয়নে মগ্ন, দ্রষ্টারা তাহি লয়েছে মানিয়া, অন্তর দৃষ্টি বুঝি ভগ্ন। এত স্মরণিকা আজ যবনিকা নহে, সকলই তোমারই পথিকৃৎ, গাহিছ ভুবনে একা আনমনে অশ্রু সজল গীত। ফাগুনের কলকাকলিতে আবেশে রঙিন চৈত্রের শেষ ফানে, কোন জাদু বলে আজি তোমারই কণ্ঠ ধ্বনিছে বসন্ত রাগে। মোহে আর বার পুড়ে ছারখার তোমার মননগুলি, খুঁজি ধুলি পথে খুঁজি জয়রথে তোমারই চরণ ধুলি। তানপুরা তারি সুর মহিমায় রহিবে গগন মাঝে, মৌসুমি বায়ু তাহে তুলিবে তান প্রতি অশ্রুসিক্ত সাঝে।
আসলে এটাই আমাদের অনুভূতি। কোনো মানুষকে হারালে মনের ভেতর যে অনুভূতিটা হয়, যে উপলব্ধিটা হয়, তার থেকেই লেখা সৃষ্টি হয়। আর সেভাবেই রবীন্দ্রনাথ ঠাকুর এরকম কত কবিতা আমাদের উপহার দিয়ে গেছে, যা আমাদের প্রতিক্ষণে প্রতি মুহূর্তে কোনো না কোনো কারণের সাথে একেবারেই মিলে যায়। তাই বলতেই হয়, যাবার দিনে চাইব বলে এই কথাটি, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতিষ সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তার মধুপান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যায়। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন ভরে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি, শেষ করে দিন তাই। যাবার বেলায় এই কথাটি বলে যেন যায়। কিন্তু আমরা কেউ বলে যেতে পারি না, শুধু উপলব্ধি নিয়ে যাই। আর আমাদের পরিপূর্ণতা তো জীবনের হয় না। জীবনের অনেক আশা থাকে, অনেক ইচ্ছে থাকে, সব কিছুকে ফেলেই আমরা মায়ার বন্ধন কেটে চলে যাই। আর যারা আমরা পড়ে থাকি তারা সেগুলোকে নিয়ে আঁকড়ে বেঁচে থাকি। তার ভালো লাগা, তার ইচ্ছেগুলোকে আমি বলবো সৌম্য শুভকে, দেবুদাকে, আমরা কাছের মানুষ যারা আছি সবাইকে বলবো তার ইচ্ছেগুলোকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সার্থক করে তুলতে পারি। ভীষণভাবে চাই। তোর দুই ছেলে ভীষণ ভালো মানুষও, তোরা সত্যি ভালো মানুষ। আর তার স্বপ্ন ছিল তোরা জীবনে প্রতিষ্ঠিত হোস, তোরা সেই চেষ্টাটা করিস। মায়ের দুঃখে আমরা বিহ্বল থাকবো ঠিকই, কিন্তু তার ইচ্ছেগুলোকে আমরা যেন ভুলতে না পারি। ইচ্ছেগুলোকে মর্যাদা দিয়ে মনের জোর নিয়ে তোরা এগিয়ে যা, আমার সেটাই বলার। আর মৌসুমীদি আশা করি ওপর থেকে তোদের সবসময় আশীর্বাদ করবে। আমি বলবো এখানে আমরা যারা আছি সবাই তো অল্প বিস্তর গান বাজনা সবাই করি, সবাই যদি একটু গানে গানে শ্রদ্ধা জানাই আজকে।
দিদি পুনে থেকে গান গেয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, পুনে থেকে মৌসুমীদির কন্যা সম ভাসুজ্জি, কি যেন ওর নামটা, অর্পিতা চ্যাটার্জি ও ব্যানার্জি, ও মৌসুমীদির কাছে ছোট থেকে গান শিখেছে, যদিও পরবর্তীকালে আরও অনেক গুরুর সান্নিধ্যে এসেছে।
দিদি আর জামাইবাবু দুজনেই একসঙ্গে। অর্পিতা ব্যানার্জি।
তবে ও কাকিমার উদ্দেশ্যে ওই ওখান থেকেই, পুনে থেকেই গান রেকর্ডিং করে পাঠিয়েছে। আজকে সেই গানটা আমরা শুনবো। আর আমরা যারা আছি আশা করি অল্প একটু গানে গানে সবাই আমরা তাকে শ্রদ্ধা জানাবো।